রহমান সাহেব, আল্লাহ তো এখন মহাব্যস্ত, আপনাকে আমরা যাই করি আল্লাহ দেখবেন।
নাউযুবিল্লাহ।
ওই যে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, এটা তর্জমা করবো সেটা যে আল্লাহ আমাদের থ্রেট দেবো যে সানাফরুগু লাকুম আইয়ুহা সাকালান, আল্লাহ একটা আমাদের থ্রেট দিয়ে রাখছেন, ধরবেন, সে কবে ধরবে দেখা যাবে, আমরা তখন ধরে ফেলছি। এই সময় আসলে আমার খুব কষ্ট লাগছিল, এদেরকে শয়তান কত রকম ভাবে দলিল শিখিয়েছে, এটা তো কোরআন পড়া পারে না, নিশ্চয়ই এদেরকে কেউ শিখিয়েছে। অবশ্যই আমি কিছু তথ্য প্রকাশ করতে পারছি না, কিন্তু আমি একবার জামিন হয়েছি, জামিন হওয়ার পরে আমাকে ধরে নিয়ে গেল। এমন কিছু বিষয় ছিল আমি ইঙ্গিত পাচ্ছিলাম, তো আমি তো নিজেকে বললাম যে না, আমার রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, বা এই আয়াতটা মনে পড়লো তাৎক্ষণিক। তারা যে প্রস্তাব বা তারা যে আহ্বান জানাচ্ছে এর থেকে আমার জেলে থাকে বলা, আমি বললাম ওই আয়াত শুনে দিলাম যে আকুলু কামা ক্বালা সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, তারা আমাকে জেলে ঢুকিয়ে দিল। আল্লাহ হয়তো আমার এই সবরটা দোয়াটা কবুল করেছেন। ওই সময় বের হলে মাথা নত করে বের হতে হতো, আর এর হয়তো সফরও করা যেত। আমি এই জন্য মূলত যে আল্লাহ এত বড় ইহসান করলেন, এই জন্য আলেম ওলামাদের বুজুর্গদের কাছে যাচ্ছি। আজকে মূলত হযরতের কাছে আসার উদ্দেশ্য দোয়া।
আমরা একটা কথা শুনছি যে আপনি অনেক খেদমত করছেন আমাদের হেফাজতের সময়, যে আলেম ওলামারা ভিতরে ঢুকছে, ভিতরে নাকি আপনার একটা যথেষ্ট
জি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে কি আসলে তো আমি তো ভিন্ন কেউ না, আমি দেওবন্দের ছাত্র, আমি লালবাগের ছাত্র না। আমার এই পরিচয়টা অনেকেই জানা, সবাই রহমানিয়া বলে, কিন্তু আসলে কিন্তু আমি লালবাগ থেকে শুরু করছি।
রাহমানি মনে
এরপরে যে আপনারা জানেন যে শাকিল সাহেবের সাথে আমি ওই যে তাই হলো, রহমানিয়া হলো, মোহাম্মদ হলো, ওই সবসময় সাথে লাস্টে ফারেক হলাম রহমানিয়া থেকে, এরপরে দেওবন্দের থেকে আমার ভিতরে হলো। তো কি বলতেছিলাম যে
ওলামা কেরাম যখন ঢুকে দোয়া করছেন
খেদমতটা আসলে যে এখন যে শিয়াল দিয়ে হুকুমা ডাক শুনে দৌড় দিয়ে ওখানে যায় গিয়ে। তো আমি যখন দেখলাম যে আমাদের আলেম ওলামারা গিয়ে এখানে আসছেন, আমাদের যতটুকু সম্ভব ছিল পুরান হিসাবে বাসিন্দা হিসেবে তাদের প্রতি খেয়াল রাখা, যখন যেটা প্রয়োজন নিজে না পারলে আরো বলে যাওয়া, এই চেষ্টা আমরা করছি। আর শুধু আমি না, আমি কয়েকদিন পরে যারা জেলখানায় যারা ওই যে পুলিশ সাঁতার আরবি, হ্যাঁ এদেরকে আমি বলতাম দেখো ওই কোরআনে আয়াত শুনাইতাম যে ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা।
এবং জনতার আপনাদের।
তো মিসকিন এতিম তো সব জায়গায় পাওয়া যায়, আসিরদের খেদমত করার সুযোগটা তো আমাদের আছে।
সবসময় পাওয়া যায়। সুবহানাল্লাহ।
তো এইভাবে আপনাদেরকে যতটুকু সম্ভব যে আমার কথা শুনতে তাদেরকে বলতাম, এভাবে মোটামুটি খেদমত করার চেষ্টা করেছি।
তো যেটা বললাম যে আসলে সবর করলে আল্লাহ যে সাহায্য করেন, এটা আমি নিজে এর পরীক্ষা আল্লাহ তাআলা আমাকে এখানে কামিয়াব করেছেন। আমি ওই জন্যই বারবার ওলামায়ে কেরাম এই হযরতের কথা মনে পড়তো, ওনার একটা কবিতা আমার সবসময় মনের ভিতরে সদা হতো বা আগে হতো, প্রতিধ্বনি হতো। ওই শেষে গিয়েছিল, আয় সিদ্দিক তেরা নাম রহেগা, আয় ওমর তেরা নাম রহেগা। আবার আজকেও সেটা একটু খেয়াল আছে হযরতের কাছ থেকে যে শেরগুলো, ওই কবিতাগুলো আমার এখনো অনেক শের জানা আছে, মানে আলহামদুলিল্লাহ, তাও কিন্তু ওই শেরগুলো আমার জানা নেই।
একটু শোনায় দেন আমাদের।
হ্যাঁ, আমার এক একজনের এক একটা স্মৃতি আসলে বাস্তব যেটা বলি আমি, যে বলে আমাদের সব দিকে নজর, মানে বসে তো কাজ নাই কিছু, কাজ তো এখন মন সব জায়গায় চলে যায়, ওই কার সাথে সম্পর্ক ছিল। হ্যাঁ, তো এর হযরতের খেয়ালটা আসতো যে ওই ওমর তেরা নাম রহেগা, আর সিদ্দিক তেরা নাম রহেগা। তো এই হিসেবে আসছি, আসলে আসলে ওই স্থানেই আসছে এসে আবার ওই যে সিদ্দিক তেরা নাম রহেগা কবিতা শোনা,
একটু হুজুর মুখ থেকে শুনে ফেলি এটা।
এইসব না পরে শুনবো, না সেও শুনবো, তো সেও শুনবো, সেও শুনবো। আমি একটা জিনিস মনে করি যে আজকে ওনার ছেলেদেরকে নিয়েছে হযরত এই যে লিখেছেন, আমি শুনছি এখানে উনি যে ভিতরে এখনো আছে এটা আমার জানা ছিল না। এক্ষেত্রে আমি ওই আমার হারুন ভাইকে বলি আর কি, যে ওই কিন্তু কত কবিতা লিখেছিলাম, সেখানে আমি একটা কবিতা লিখছিলাম এরকম, ফাত্তাইরু লা ইউসজানু,
একটা নিয়ে
ওই আছে এখানে নিয়ে এসেছে যে ওই পাখিকে মানুষ খাঁচায় বন্দি করে যে পাখির আওয়াজ ভালো, যে পাখির আওয়াজ নাই, রূপ নাই, তার কেউ খাঁচায় পালে, কাউয়া কেউ পালে, ময়ূর পালে, কবুতর পালে, তোতা পাখি পালে, ময়না পাখি পালে, টিয়া পাখি পালে। অর্থাৎ রূপ থাকতে হবে অথবা কি থাকতে হবে, গান থাকতে হবে।
থাকতে হবে।
যার কোনোটাই নাই তার তো বন্দি করা। তো আসলে জেলখানায় যাওয়াটা হচ্ছে একটা মূলত এটাই যে যাদের ভিতরে ইসলামের গুণ আছে, সঠিকভাবে ইমানের চর্চা হয়, কুফাররা ওদের কি জেলে ফেলবে, সে যে লাইনেরই হোক। আমি এখানে বলতে দেখেন বিভিন্ন লাইনে থাকেন, আমাদের ভিতরে বিভিন্ন রকমের অনেক ওলামায়ে কেরামদের সাথে আমি বললাম না যে সাইদ সাহেব বলেন, নিজামী সাহেব বলেন, ওনাদেরকেও জেলে আমি পাইছি দীর্ঘদিন তো আমাদের পুরো মেহমান। ওই যে এখন যে গোলাম বাবা সাহেব গেছেন জেলে, তো ওনার গরম পানি দরকার, আমার কেউ একবার ফ্লাক্স পাঠাইছে, আমি বললাম কি তারপর একটা ওই যে ওয়াটার হিটার স্টিলের ছিল, আমি তারপর দিয়ে দিলাম।
এক প্রকার বাড়িওয়ালা হয়ে গেছে।
উনি আবার ওখান থেকে আসার দিন আমার হুজুর কাছে পৌঁছে দিয়ে এসেছে। আমি তো একজন শিক্ষক, একজন টিচার, এখন আমাকে কেন জঙ্গি বানাইলো? ওদের একটা মিশন ছিল যে এই অস্ত্র ব্যবহার করতে হবে, এই জন্য তো আসলে যাকে তাকে ধরলে হয় না, এমন একজন লোক।